আমি রিয়া, গ্রামের মেয়ে। আজ একা বের হয়েছি এই অজানা জঙ্গলে একটা গল্পের খোঁজে।
এই আওয়াজটা কেমন অদ্ভুত। ওহ, কেউ যেন লুকিয়ে আছে গাছের আড়ালে। এই পায়ের ছাপগুলো খুব বড়, মনে হয় কোনো হিংস্র প্রাণী এখান দিয়ে গেছে। কেউ যেন আমার নাম ধরে ডাকলো, কিন্তু এখানে তো আমি একা। ওইদিকে কিছু জ্বলছে, আমি শপথ করে বলছি ওটা চোখ ছিল। আমার খুব ভয় হচ্ছে। ওই গর্জনটা শুনছো? ওটা আমার খুব কাছেই আছে গো। ও খুব ভয়। আহ, কিছু একটা নড়তেছে। আমি দৌড়াবো নাকি দাঁড়াবো না কিছুই বুঝতে পারছি না। এক্ষুনি আমাকে পালাতে হবে, না হলে বাঁচার কোনো উপায় নাই। বেঁচে থাকলে আবার আসবো। আরে বাপরে, আমি তো পড়ে গেলাম। কিছুটা ব্যথা পেয়েছি, কিন্তু ব্যাগটা মনে হয় ছিঁড়ে গেছে।